নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আর Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন, ভালোবাসা। যে যেখান থেকে ভিডিও দেখছো সকলের নতুন বছরটা খুব ভালো কাটুক, খুব খুব সুন্দর কাটুক আর বছরের শুরুটাও খুব সুন্দর হোক। তো এই নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। যেহেতু দুপুরবেলা ভিডিওটা শুরু করছি, এখন একটা বাজে পুরো। তো অনেকেই ভাবছো দুপুরবেলা ভিডিও শুরু করছে, সকালে করোনি কেন? তো সকাল থেকে আজকে আমার একটু বেশি কাজকর্ম ছিল, ঘরঠর পরিষ্কার করলাম, যেটা আগে করার দরকার আমি তাও করেছিলাম আগে, তো আজকে আবার করলাম। যেমন রোজ ঘরটর পরিষ্কার করি, মুছি, বিছানা টিছানা আজকে সব ধুয়েছিলাম, অনেক কাজ করেছি। কেননা আমার আজকে ছিল না দুপুরে রান্না। তো দুপুরে আমাদের খাওয়ার নিমন্ত্রণ আছে পাশেই, আমাদের পাড়াতেই, তো সেখানে খেতে যাব। তাই রান্না নেই বলে আমি বলি সকাল সকাল ঘরের সব কাজকর্ম করে নিই। তো সব কাজকর্ম করে নিয়ে পুজো টুজো দিয়ে টিয়ে এবার বলি একটু বসেছি, আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো তোমাদের সঙ্গে তো এটা আমার কথা বলাটাও একটা ডিউটি, তো না করলেও আমার সময়ও কাটে না আর মনেও যেন কীরকম হতে থাকে, তো সেই জন্য চলে এসেছি। তো যেহেতু আজকে নববর্ষ, তো নতুন দেখো বস্ত্র পরে নিয়েছি। কেন ছোটো থেকে বড় হয়েছি, দেখে এসেছি নববর্ষ মানেই নতুন বস্ত্র পরতেই হবে আর ভালো মন্দ খেতে হবে। তো ভালো মন্দ খাওয়া দাওয়াও আজকে করার ইচ্ছে ছিল, বেশ একটু মানে সেই ফাটাফাটি দুপুরের খাওয়া দাওয়াটা করবো ভেবেছিলাম। তো যেহেতু দুপুরে নিমন্ত্রণ পড়ে গেল, আমাদের ও বললো থাকুক, দুপুরে আর করতে হবে না, রাত্রে হবে। তো যদি রাত্রে খাওয়া দাওয়াটা করি তো ভিডিওতে শেয়ার করবো তোমাদের সঙ্গে, চেষ্টা করবো। খুব শেয়ার করার খুব ইচ্ছে, কিন্তু আমার রাত্রে করার কোনো ইচ্ছে নেই বন্ধুরা। কেন রাত্রে আমার ইচ্ছা আছে একটু ঘুরতে যাওয়ার, কিন্তু নতুন বছর আমার খুব ইচ্ছে নতুন বছরে একটু ঘুরতে যাব, বাড়িতে ঘরে আর খাওয়া দাওয়া করবো না। তো দেখি কি হয়, এটা আমার ইচ্ছে, এখনও ঠিক নেই। তো নতুন বছরে অনেক কেনাকাটা করলাম, অনেক বলতে খুব বেশি নয়, একদম হালকা, যেটা মনে ইচ্ছে ছিল বরের জন্য কিনবো, নিজের জন্য কিনবো, তো কালকে গিয়ে কিনে এনেছি। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তো হয়নি। কেন হয়নি মানে হঠাৎ করে চলে গেছিলাম আর অতটা ভিডিওটা আর করা হয়নি। তো আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এই তো একটা নাইটি কিনেছি, আমি পরে নিয়েছি। তো নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, আমার এমনিতেই হলুদ কালার খুব পছন্দ। তো আমাকে কীরকম লাগছে একটু কমেন্টসে জানাবে। মানে গরিব মানুষ, বেশি কিছু কিনতে পারিনি, নাইটি নিয়েছি যেটা আমার রোজ পরতে হবে, প্রয়োজন। সেরকম বিশেষ কিছু নিতে পারিনি, সেরকম বিশেষ টাকা পয়সাও খরচা করিনি, হালকার উপর দিয়েই করে নিয়েছি। কেননা সেরকম দেখেই বুঝো আমাকে, সেরকম আমাদের পরিস্থিতি নয় হাইফাই। আর এই যে ফেসবুক ইউটিউব, এটা আমার শখ, এটাতে আমি কোনো কোনো কিছু এর থেকে পাই না, যার জন্য সেরকম আমার দেখানোর মতো তোমাদেরকে কিছু নেই। যতটুকু পারি আমার মনের ইচ্ছে হয়, সবার মতন আমারও করতে ইচ্ছে হয়, সেই হিসাবে সবাই করে বলে ফেসবুক ইউটিউব আমিও করি বন্ধুরা, সেই জন্য এটা আমার শখ। জানি না পরবর্তীতে কোনো দিনও এর থেকে কোনো ইনকাম করতে পারবো কি না, তো আশা রাখি তোমরা পাশে থাকলে নিশ্চয়ই পারবো। তো চলো তোমাদেরকে আর বক বক করবো না, বেশি সময়ও নিব না। তো এই দেখো বরের জন্য নিয়ে নিয়েছি এই প্যান্টটা, এই কার্গো প্যান্টটা ওর জন্য নিয়ে নিয়েছি, যেটা আমার খুব ভালো লেগেছে। আর একটু ম্যাচিংই হয়ে গেছে গেঞ্জিটা, এটা নিয়ে নিয়েছি ওর জন্য। তো এটা ওকে আমি দিলাম। আর এটা নিজের জন্য নিয়েছি নাইটি, একটা তো পরে নিয়েছি তোমরা দেখেছো, আর এই আর একটা নিয়েছি। এটা শর্ট হাতা, মানে স্লিভলেস, কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, ভালো লেগেছে, আর পরলেও ভালো লাগছে। আর এটা আমার পুরোনো নাইটি, মানে আগের, এটা নিয়ে এসেছিলাম আমাদের শিলিগুড়ি থেকে। তো এটা গিফট, মানে আমি কিনিনি, এটা আমার বোনও কিনে দেয়নি, বোনের বর কিনে দিয়েছিল। তো এই নাইটিটাও রেখে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম যদি না নিতে পারি ওটাই পরবো। তো যা হোক, তোমাদের আশীর্বাদে কাজটাও তুলে ফেলেছি আর পয়সাও পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছি। তো এগুলোই আমার কেনাকাটা ছিল অল্পর মধ্যে। তো কেমন লাগলো তো প্লিজ ভিডিওগুলো সবাই দেখো আর এভাবেই পাশে থাকো। আর প্লিজ বন্ধুরা তোমরা সাপোর্ট করো যেন এগিয়ে যেতে পারি, আর ইউটিউব ফেসবুক থেকেও যেন ভবিষ্যতে আমি রোজগার করতে পারি এরকম নর্মাল ভিডিও দিয়ে, ভালো ভিডিও দিয়ে। তো এটা বলেই ভিডিওটা শেষ করব। তো সকলকে আবার বলছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবার নববর্ষটা খুব ভালো কাটুক।